আগামীকাল থেকে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হবে ছত্রিশতম বইমেলা। আগামীকাল জলপাইগুড়িতে অনুষ্ঠিত হচ্ছে বইমেলা। আয়োজন জলপাইগুড়ি নাট্য চর্চা কেন্দ্র ও স্টুডেন্ট হেলথ হোম। জলপাইগুড়ি জেলা ছাড়াও জেলার বাইরে থেকে বিভিন্ন প্রকাশনীরা বিভিন্ন রকমের বই এবার আনছে এখানে। ষাটটির ওপরে থাকছে বইয়ের স্টল। ডুয়ার্স ছাড়াও বাংলাদেশ থেকে আসছে বইয়ের স্টল। রবিবার এক সাংবাদিক সম্মেলনে ফণীন্দ্রদেব বিদ্যালয়ের খেলার মাঠে এক সাংবাদিক সম্মেলন এ এই কথা কমিটির সদস্যরা জানিয়েছেন। তারা বলেন, আগামীকাল থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বইমেলার শুভ সূচনা হবে। চলবে আটই জানুয়ারি পর্যন্ত। রোজ বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি মানুষের পছন্দের বই পাবে এখানে।
বলো। আমি গৌতম গুহরায়, কার্যকরী সভাপতি, জলপাইগুড়ি বইমেলা দু হাজার চব্বিশ। আমাদের সভাপতি বললেন, সেই সূত্র ধরেই বলি, এই বছর আমাদের বাংলা সাহিত্য সংস্কৃতির গর্ব ফিল্ম পরিচালক মৃণাল সেনের জন্মশতবর্ষ, সেই উপলক্ষে আমাদের এই বইমেলা, সেই উপলক্ষে আমাদের এই বইমেলা। এবং এর সঙ্গে আমরা এবছর শতবর্ষ পালন করছি, যার কথা বললেন কল্যাণী দাশগুপ্ত, তিনি নারী আন্দোলন, শিক্ষা আন্দোলনের জলপাইগুড়ির একটি মানে প্রধান নাম, তার শতবর্ষ আমরা সেই উপলক্ষে এই বইমেলার সাথে স্বাস্থ্যমেলারও সংযোজন ঘটিয়েছি, আয়োজন করছি কল্যাণী দাশগুপ্তকে স্মরণ করে। এবং সলিল চৌধুরী শতবর্ষ, আমরা এই প্রাঙ্গণটির নাম সলিল চৌধুরীর নামে করেছি। এখানে জলপাইগুড়ির বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, সংস্থা সবাই অংশ নিচ্ছেন, স্কুলগুলো অংশ নিচ্ছে। প্রকাশক হিসাবে মূলত কলকাতা থেকে এবং আমাদের সভাপতি যেটা বললেন, ডুয়ার্সের সম্প্রতি মাথা তুলে দাঁড়ানো সেই প্রকাশকরা আসছেন, দিল্লি থেকে প্রকাশক আসছেন, বাংলাদেশ থেকে আসছেন, ত্রিপুরা থেকে আসছেন। জলপাইগুড়ি বইমেলা একটা সার্বিকভাবেই বাংলা সাহিত্য সংস্কৃতির একটা উল্লেখযোগ্য ঘটনা। জলপাইগুড়ি বইমেলা প্রত্যেকের আগ্রহ থাকে। আমাদের গত বছর জলপাইগুড়ি বইমেলা হয়নি, একটা আক্ষেপ মানুষের মধ্যে ছিল। আমরা আশা করি সেই আক্ষেপ পূর্ণ হবে এবার এই বইমেলার আয়োজনে। এবং এই বইমেলা শুরু হচ্ছে এমন দিনে, জলপাইগুড়ি শহরের প্রশাসনিক জন্মদিন সেটাকে বলা যায়, প্রশাসনিকভাবে গঠিত হওয়া জলপাইগুড়ি পয়লা জানুয়ারি, সেদিন সাড়ে তিনটের সময় একটি শোভাযাত্রা বেরোবে। তাতে অংশ নেবেন জলপাইগুড়ি সংস্কৃতি সম্পন্ন মানসিকতার মানুষজন, বইপ্রেমীরা,
স্কুলের ছাত্রছাত্রীরা।
স্কুলের ছাত্রছাত্রীরা। সেটা স্টুডেন্টস হেলথ হোম সামনে থেকে বেরোবে, বেরিয়ে এই মেলার মাঠে শেষ হবে।